করছে, বিশেষ করে জুলাই আগস্টের হত্যা যে যে ভাইরা রয়েছে, যারা অত্যাচারী, যারা জালেম হত্যা করেছে অনেক ভাইদেরকে বাংলাদেশে, তাদের ছবি সম্বলিত বিভিন্ন ভিডিও তারা প্রদর্শন করছে, সকলের তারা দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়েছে। ভাইরা আমার, সম্মানিত ভাইরা আমার, ইউনিভার্সিটির ভর্তির সময় সকল ছাত্রদেরকে গাইড দেওয়া, কিভাবে তারা কোথায় যাবে, কোন হলে পরীক্ষা দিবে, কোথায় কোথায় তাদের রোল নাম্বার পড়েছে, তাদেরকে পানি উপহার দেওয়া, কলম উপহার দেওয়া, নোটবুক উপহার উপহার দেওয়া। এবং শুধু ইসলামী ছাত্র ছাত্র শিবির শুধু ঢাকা ইউনিভার্সিটিতে নয়, এইভাবে যুবকদেরকে একটা তাকওয়াপূর্ণ জীবন গঠনের জন্য এবং সুন্দর একটি পথ পরিক্রমা দেওয়ার জন্য তারা বিভিন্ন সময় বিভিন্ন কেরিয়ার গাইডলাইন, সায়েন্স ফেস্টিভ্যাল, বিভিন্ন ধরনের অনুষ্ঠান করে, একাডেমিক কাউন্সিল, তারা বিভিন্নভাবে তাদের যে ইন্টিগ্রিটি, তাদের যে ডিসিপ্লিন, তাদের যে মানসিকতা, গোটা বাংলাদেশে জাতীয় ইউনিভার্সিটিগুলোতে ভর্তির সময়, হাজী দানেশে ভর্তির সময় আমরা লক্ষ্য করেছি সকল ছাত্র শিবিরের ভাইরা যুবকদের মন রাখবার জন্য, তাদের মনকে আকৃষ্ট করার জন্য তারা অবলীলাক্রমে অর্থ, মেধা, শ্রম দিয়ে প্রতিনিয়ত তারা সময় দিয়ে যাচ্ছে। ভাইরা আমার, এখন পর্যন্ত কি হয়েছে ভাইরা আমার, আদর্শিক দিক দিয়ে তাদের মোকাবিলা করতে না পেরে সমস্ত ছাত্র ইউনিয়ন, ছাত্র দল, হাবি জাবি সব একত্রিত হয়ে শিবিরকে তারা ডাকসু নির্বাচনে ঠেকাতে চায় ভাইরা আমার। এই জন্য আমরা সেভাবে ছাত্র শিবির থেকে আসা ভাইদেরকে আমরা মূল জামাত সংগঠনে একীভূত করে থাকি এবং তাদেরই একটি অংশ হচ্ছে আজকের এই যুব বিভাগ। ভাইরা আমার, খুব ভালো করে খেয়াল করতে হবে, অস্ত্রের ঝনঝনানি বাজছে, পাথর দিয়ে মানুষকে নিক্ষেপ, মৃত্যুবরণ, পাথর দিয়ে নিক্ষেপ করে, পাথর নিক্ষেপ করে মানুষকে মেরে ফেলা হচ্ছে, ইট দিয়ে মাথা থেতলে দেওয়া হচ্ছে ভাইরা আমার। এই জন্য আমাদের সামনে দায়িত্ব হচ্ছে আগামীতে আমাদের নির্বাচন আসছে ভাইরা আমার। আমরা আনন্দের সাথে বলতে চাই, দশটি ইউনিয়নে যেখানেই আপনি যাবেন, যে গ্রামেই আপনি যাবেন, ইনশাআল্লাহ আপনারা আমাদের কথা শুনতে পাবেন, দাঁড়িপাল্লার কথা শুনতে পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশের প্রতিটি মানুষের কানে যেন ফুৎকার দিয়ে দিয়েছে যে আগামীর বাংলাদেশ হবে জামাতে ইসলামীর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে দাঁড়িপাল্লার বাংলাদেশ। ভোট আমরা দেব, এই ভোট দিয়েই ক্ষান্ত হবে না। এই সিল, যার বাক্সের সিল, তার অ্যাকাউন্টে যেন ভোট কাউন্টিং করা হয়, এটা নিশ্চিত না করে ভোট দিয়ে আমরা ঘরে ফিরে আসবো না ভাইরা আমার। ভোট কেন্দ্র সদরে ভোট কেন্দ্র হচ্ছে ছিয়াশিটি। এই ছিয়াশিটি ভোট কেন্দ্রের জন্য ভোট কেন্দ্রের পরিচালক নির্বাচন করা, সদস্য সচিব নির্বাচন করা, এক একটা ভোট কেন্দ্রে কমপক্ষে কেন্দ্র বলেছে দুইশো জন সদস্যকে পাহারাদারির ভূমিকা পালন করতে হবে ভাইরা আমার। এই জন্য বিনয়ের সাথে বলতে চাই, তন্মধ্য থেকে আবার পোলিং এজেন্ট আছে, বিশটি বুথ একটি কেন্দ্রে থাকলে বিশ দুগুণ চল্লিশ জন পোলিং এজেন্ট। এই বিষয়ে সম্মানিত সিপি সাহেব কথা বলবেন এবং আমি বিনয়ের সাথে আপনাদের কাছে আজকে বিদায় নিচ্ছি। শুধু আবার দেখা হবে, এই আসনটি যেন সদর তিন আসন, আমাদের প্রার্থী সম্মানিত আমির জামাত বলেছে এটা আমাদের প্রার্থী। বিশ্বাস করুন, যেদিন থেকে নাম ঘোষণা হয়েছে সেদিন থেকে সকাল থেকে দুপুর রাত্রি পর্যন্ত আমরা কেউ ক্ষান্ত হইনি। ভাইরা আমার, ছুটে চলেছি, ছুটে চলেছি অবলীলাক্রমে সর্বত্র, গ্রাম থেকে গ্রামান্তরে, ইউনিয়ন থেকে ইউনিয়নে, পাড়া থেকে পাড়ায়। আপনাদের কাছে একটু দোয়া চাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শরীরগুলি যদি ভালো রাখেন, কদমগুলি যদি মজবুত করেন, এক ফোঁটা রক্ত থাকতে ইনশাআল্লাহ আমাদের ভোটের বাক্স কাউকে কেড়ে নিতে দিব না, দিব না, দিব না। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে তেজত্ব মানুষ করে। আজকে থেকে যেই কালকে থেকে বিভিন্ন নির্বাচনী প্রোগ্রামে আমাদের যুবকদের যুব বিভাগের কি ভূমিকা থাকবে এটি খাতা কলমে আমরা আমরা প্রতিযোগিতার ভিত্তিতে অ্যাপ্লাই করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ভাইরা আমার, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।